বিজয় র্যালি, সেটিতে তারা অংশগ্রহণ করতে মূলত সবাই সম্মিলিতভাবে আজকে তাদের যে সমাবেশ সেটিতে মূলত যোগ দিতে যাচ্ছেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে মূলত তাদের হাতে তাদের দলীয় যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার ছবি রয়েছে, শহীদ ওয়াসিমের ছবি আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা মূলত সামনের দিকে এগোচ্ছেন। এই র্যালিটি মূলত তারা চট্টগ্রামের যে ফিশারি ঘাট সেখান থেকে শুরু করেছেন এবং আরো অসংখ্য র্যালিগুলো আমরা দেখতে পাচ্ছি। বিএনপির আজকের এই দক্ষিণ জেলার বিজয় র্যালি আমরা দেখতে পাচ্ছি, যেখানে মূলত নেতাকর্মীরা এভাবেই বিজয় র্যালি করে করে তাদের যে সমাবেশ সেটিতে আসলে যোগ দিতে যাচ্ছেন। আজকের এই যে র্যালিটি দেখতে পাচ্ছি সেটি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে দক্ষিণ জেলার বিভিন্ন নেতাকর্মীরা এখানে অংশগ্রহণ করেছেন এখন, এবং সেই তারা যে চট্টগ্রামের নিউ মার্কেটে তাদের যে সমাবেশ সেখানটায় মূলত তারা যোগ দিতে যাচ্ছেন। তাদের স্লোগানে স্লোগান আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে র্যালি সেটি মূলত সামনের দিকে যাচ্ছে এবং সেই র্যালি করে আসলে তারা তাদের যেই বিজয়, অর্থাৎ গতকালকের যে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি, সে বর্ষপূর্তি উপলক্ষে আজকে তাদের যেই মূলত বিভিন্ন র্যালিতে র্যালিতে তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে মূলত তারা আজকের এই যে সমাবেশ সেটিতে আসলে যোগ দিচ্ছেন। আমরা একটু দেখাতে চাই যে পুরো র্যালির চিত্রটি যদি দর্শক, দেখছিলাম যে ব্যানার হাতে একেবারেই, তারপরে আরেকটি র্যালি আমরা দেখতে পাচ্ছি যেটা একেবারেই মূলত তারা সামনের দিকে এগোচ্ছে। বলছেন যে এই যে ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানের যে র্যালি, বিজয়ের যে বার্তা, সেটি তারা আজকের এই মিছিলের মাধ্যমে জানান দিচ্ছেন। এবং তাদের একটি দেখছিলাম যে আজকে তাদের যে সমাবেশ সেটিতে খণ্ড খণ্ড অসংখ্য মিছিল কিন্তু আসলে সমাবেশে যোগ দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের স্লোগানে স্লোগানে তারা সামনের দিকে এগোচ্ছেন। এখন ঠিক সামনেই চট্টগ্রামের যে নিউ মার্কেট এলাকা, সেখানটায় মূলত তাদের আজকের যে সমাবেশ সেটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে মূলত প্রধান অতিথির বক্তব্য রাখবেন আমির খসরু। এখন যতটুকু দেখতে পাচ্ছি যে আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত। যতটুকু দেখতে পাচ্ছিলাম যে তারা হাতে ব্যানার ফেস্টুন নিয়ে তাদের স্থানীয় যিনি নেতা রয়েছেন তার নামে স্লোগান দিয়ে দিয়ে মূলত তারা সামনের দিকে এগোচ্ছেন। আমরা যদি পুরো মিছিলের চিত্রটা আপনাদেরকে দেখাতে চাই, এভাবেই পুরো মিছিল খণ্ড খণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল একটি র্যালি, তারা এই যে সমাবেশ সেটিতে মূলত যোগ দিচ্ছেন। এটি মূলত একটি বিজয় র্যালি, যেটি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে তারা এই আনন্দ র্যালিটি আসলে উদযাপন করছেন। তাদের সমাবেশকে ঘিরে পুরো উপজেলা, দক্ষিণ উপজেলা কেন্দ্রিক যারা বিএনপি রয়েছেন, দক্ষিণ বিএনপির পক্ষ থেকে আজকের এই সমাবেশ, যেখানে আসলে বিভিন্ন উপজেলা কেন্দ্রিক যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা সবাই খণ্ড খণ্ড মিছিল নিয়ে এভাবেই তাদের যে সমাবেশ সেটিতে মূলত যোগ দিচ্ছেন।
যতটুকু দেখছি যে কিছুক্ষণ পরপরই মানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা তাদের যে সমাবেশ সেটিতে মূলত যোগ দিচ্ছেন। তারা বার্তা পৌঁছে দিতে চান আগামীর নির্বাচন একটি সুস্পষ্ট এবং সুশৃঙ্খল নির্বাচন তারা দাবি করছেন। একই সাথে বাংলার জনগণকে নির্বাচনমুখী করতে তারা আসলে তাদের যে বার্তা সেটি পৌঁছে দিতে চান। একই সাথে তারা চাঁদাবাজি এবং দুর্নীতির বিরুদ্ধেও তারা আজকের এই বার্তাগুলো পৌঁছে দিচ্ছেন। একেবারে ঢাকঢোল পিটিয়ে তাদের আজকের এই সমাবেশে তারা যোগ দিচ্ছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামে দক্ষিণ বিএনপির যে সমাবেশ সেটি ঘিরে যে আসলে দলে দলে খণ্ড খণ্ড মিছিলগুলো যোগদান করছে সেটি নিয়ে আমার কাছে থাকা সবশেষ।